ধর্মতিষ্য ভান্তে ইচ্ছে আলাদা সিনমরঙ্গ সত্যবুদ্ধ বরে আলাদা সোনার মুকুট রূপর মুকুট আলাদা দ্য ইচ্ছি অনুষ্ঠান গুরিনে বিঙে বিঙে মাদান আলাদা ধর্মীয় অনুষ্ঠান গুরিনে আলাদা সোনার মুকুট লো রূপর মুকুট আলাদা অক্ষরে সিনমরঙ্গ সত্যবুদ্ধ বরে করে মাদাত লাগিয়ে দিয়ে এই গেছ ইয়ত ধর্মতিষ্য ভান্তে আর আলাদা ইয়ত দিবি আলাদা সিদ্ধার্থ বুদ্ধ মূর্তি আলাদা দিবি দান করি ইচ্ছি ইচ্ছি সিধু চিনমরঙ্গ সত্য বুদ্ধ সিধু আলাদা ইচ্ছি আলাদা হাজার হাজার পুণ্যার্থী ওইয়ন চিনমরঙ্গ সত্য বুদ্ধ সে অনুষ্ঠান অনুষ্ঠান করনে সিয়ত পুরো মানুষ নোয়াদন মানে সিয়ত নোয়া দিনে অলদে আরো হিয়ঙ বাইরে হিয়ঙ বাইরে নিয়ে আলাদা গাজর তলে সাগর মানুষ বরিয়ন মানে সিটিয়াঙতনো আজার মানে সিটিয়াঙতনো ভালো কোন পুণ্যার্থী ইচ্ছুন হ্যাঁ ইচ্ছে আলাদা পুরো মানে আমক হইয়ং পুরো ইদুক্ষণ যে মানুষ জবাক মুই কল্পনাই করিনো আর চিনমরঙ্গ সত্য বুদ্ধ সিধু অনুষ্ঠান করিনে হ্যাঁ সিধু পুরো হবার মতো নয় মানে ব্যাগ কোন যারা জিদুং যারা যারা দেখং তারে আলাদা ব্যাগ কোন মানে হাবর চোর বিজি বিজি গামে মানে এত গামে লেদাও ইয়ে গরমে মানুষও গরম মানুষও গরম হবার মতো নয় কারণ মানুষ এত জাম হইয়ন হবার মতো নয় ব্যাগ কোন আলাদা দূর দূরিত নিচ্ছন কারণ আও যে সোনা শূন্য সোনা শূন্য করিনে আলাদা চিনমরঙ্গ সত্য বুদ্ধ বইয়ত যে একান সোনার সবার সোনার মুকুট রূপার মুকুট মুকুট ধর্মতিষ্য ভান্তে আলাদা সিধু আলাদা দান করে লয় এবং সিটিয়াঙর ধর্মতিষ্য ভান্তের উদ্যোগে আলাদা সিটিয়াঙ হলে উনি যারা যারা সিটিয়াঙত আলাদা বিভিন্ন জায়গাতুন বিভিন্ন বিভিন্ন উপজেলাতুন আলাদা এ এ আলাদা সাউরি গতন তারা তে আলাদা সে সাউরি গুচ্ছি টেঙালয় আলাদা হতক হত্যা হত্যা সাউরি গুচ্ছি টেঙালয় আলাদা তারা ব্যাগ কোনি আলাদা মিলি নিয়ে আলাদা এই ইয়ানি আলাদা সোনার মুকুট রূপর মুকুট আলাদা বানি বানাই আলাদা ধর্মতিষ্য ভান্তে ইদু তারা দান করছুন ধর্মতিষ্য ভান্তে আলাদা আর সিধু দান করছি গই এই আনস হুদুকুন পূর্ণাতি চুন মানে পুরো হবার মতো নয় মানে যিনি যেটা সাত বানা মানুষ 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 হবার মতো নয় তো গম লাকি তবে সিটিয়াঙ মানে সিটিয়াঙত নিচনে সে মানুষজনের প্রচুর গম লাকি সিটিয়াঙত যারা যারা আলাদা হত্যা করিনে চাউরি করিনে দুগে সুগে বিভিন্ন জায়গাত আলাদা হতক দুঃখ পেপে হত্যা পেপে আলাদা বিভিন্ন জায়গাতন এ এ আলাদা তারা মানুষ ওই আলাদা বিভিন্ন জায়গাত ইয়া থিনাওদি মিলিনে যে চাউরি করন নয় তারা দুগে হস্তে করিনে আলাদা টেঙাঅন সে টেঙাঅন জমাই জমে জমাই আলাদা এনে কেরি যে তারা একতা করিনে ব্যাগকনি যারা যারা সিগন ওক ডাঙর ওক যে চাকরি করন মানে সিগন চাগন চাকরি করিলে আলাদা ব্যাগকন একতা করিনে যে এনে কেরি সোনার মুকুট রূপর মুকুট চিনরঙ সত্য বুদ্ধ উদ্দেশ্যে করিনে যে বান্তে ধর্মতিষ্য বান্তে এই যে তারা দান করছনি মানে বন ধর্মতিষ্য বান্তের উদ্যোগে ইয়ান আসলে খুব তারা আলাদা খুব একান মানে গম হাম গুচ্ছুন বলিলে মুই ইয়ান মুই মনে করং কারণ তারা আলাদা ব্যাগকনি গায়ে আলাদা এদিকেন হামানি আলাদা গায়ে বরে নয় যে আসলে কারণ এনে কেরি আলাদা বহুত টেঙা লাগন হ্যাঁ মানে তে একা তে একা করিনি আলাদা ব্যাগ কোনি যৌথ করিনে তারা মিলিনে আদে হদলা মিলিনে যে ব্যাগ কোনি এনেকে একত্র করিনে মানে একত্র নে তারা যে এনেকে পুণ্য হামানি গুরিলাক অকরে হাজার হাজার তারারে আলাদা সাধুবাদ জানাং মুই তারা যে এনেকে গম হাম গুচ্ছন সারা জীবন সারা জন্ম আলাদা তারার এনেকে তোক মানে তারার আরো একটু মেজ আয়ুন্নতি হোক ভগবানের আশীর্বাদে অবশ্যই সিনবরঙ্গ সত্যবুদ্ধ এবং ভগবানের আশীর্বাদে বর বর বান্তে ধর্মতিষ্য বনভান্তে ধর্মতিষ্য বান্তে দায়ের আশীর্বাদে আলাদা অবশ্যই সিটিয়াঙ্গ হলিয়ন আরো ইত্তমেত আরো মানে উত্তর উত্তর শ্রীবৃদ্ধি অবাক আরো ইত্তমেত আরো গম গম মানে মানে থাউয়ে গুরিনে হেবাক এনেকে মুই ইয়ান আশা করং। কারণ ইয়ান আলাদা সত্য বুদ্ধ পরে ইয়ান সারা জন্ম দ্য যাব গই এই ইয়ান মানে এই মানে এই পূর্ণ আনি আলাদা সারা জন্ম তারার পূর্ণ যাব গই। তো তুমি যারা যারা আলাদা এই পূর্ণ অনুষ্ঠান আনি যারা যারা আলাদা দেশে বিদেশে এবং বিভিন্ন মানে বিভিন্ন এলাকাত জানি দিগিলে মালে এই পূর্ণ অনুষ্ঠান আনি দিগিনে তুমি সাধুবাদ স্বরূপ আলাদা তুমি পূর্ণ মানে অনুমোদন করি লইও। আর ভিডিও বসে চাই জানি গম লাগিলে তুমি একখানা হত্যা করি একখানা তুমি শেয়ার করে দিও। হিতে শেয়ার করে দিলে তুমি তোমার জানি তুমি যেটা শেয়ার করে দিবা তোমারও পুণ্য হব। হিতে তোমার এই শেয়ারের মাধ্যমে আরো দায়ী আলাদা তোমার এই পুণ্য ওই অনুষ্ঠান আনি আলাদা দিগিবাক তে তারা এই পুণ্য অনুষ্ঠান দিগিনে আরো উদ্বুদ্ধ হবাক। আশা করং আমার আলাদা আমার আমি যারা বুদ্ধিস্ট আগি তারা জানি এনেকিরি ব্যাকুনি মিলিনে জানি আদে হদালে জানি এনেকিরি বুঝে বুঝে করে নে জানি হিনা গমে দালে সুখে জানি থেবারি দিয়ে হয় আমার ব্যাকুনোর মঙ্গল, যাতে আমি আরো সামনে দিয়ে ইত্তমে গমে দালে দলে দালে পারি পারা। ইয়ত দেগর ইচ্ছে আলাদা মানে হিয়ং হয়তো পুরো দাঁড়ে থাকে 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 থিয়ানি সোলার লই থিয়ানি সোলাদে সোলাদে অক্করে জ্বর বাবুইয়ে মর হিতে অক্করে এমন গম মানে এমন গাম জুড়ি যে গই মর গোদা আসলে মই বিচ্ছি ফ্যান নইও বিচ্ছি তে জেরেনি মানে এই অনুষ্ঠান শেষ হয়ে আয়। তারপরে তে গাছের তলে বনে বই the আস্তে করি নি তে বইরে বইরে আলাদা সুলমন চোখে যে নদী বানাম মুই নয় ইচ্ছে আলাদা এই পূর্ণ হলাব চিনমরঙ সত্য বুদ্ধ যে পূর্ণ হলাব বেক্ষণ একত্র হইয়ন বেক্ষণে আসলে বেক্ষণে খুব হয়তো ফিয়ন হিতে গরম দ মানে মানুষ বেজিয়ন পুণ্যার্থী বেজিয়ন সেনতে আলাদা প্রচুর গরম হইয়ে এই গরম আনি সহ্য করি নিয়েও তারা যে ব্যাকুনি আলাদা দুঃখ সুখ মানে দুঃখে সুখে তারার পুণ্য অনুষ্ঠান সাহায্য করছন। আশা করং এই পুণ্যর ফলে এই পুণ্যর ফলে তারা ব্যাকুনি মানে তারা নয় জগতর সকল প্রাণী বলাউন আমি ব্যাকুনি জাতি দলে দলে the পারি ভাড়া ইয়ান মুই সবসময় কামনা করং। ইয়েও মুই কামনা করি দং আমি এই পুণ্য বানা আমি নয় মানে যারা এনওয়ারন যারা দূর দূরিতন এনওয়ারন তারা এই ভিডিও বসে নেছিও তারার এই পুণ্য বাগি ওই ফারন পারা তারারও পুণ্য হয় পারা তারাই যাতে দলে দালেতে পারন পারা সুখে শান্তিতে পারন পারা মুই ইয়ান কামনা করং। তো মুই এই আসলে এই ভিডিওর মাধ্যমে পুরো মুই তুলি ধরি রং এই ধর্মতিষ্য বান্তের বানা বানা ধর্মতিষ্য বান্তের নয় মুই অন্যান্য হিয়ঙতো আসলে ম মুজঙত পড়লে মুই সেই ভিডিও আনিও তুলে ধরং বানা এক দাগি এক দাগি হন হি মুই বেলা বানা ধর্মতিষ্য ধর্মতিষ্য বান্তের অনুষ্ঠান হলে মানে তা ভিডিও আনি মুই তুলে ধরং না সিয়ান নয় সিয়ান কখনোই মনে হচ্ছু বাপে মা বলক বাপে মা বলক পুণ্যার্থী উনি তুমি আলাদা তোমায় তো হুজলি তলে তুমি সেই জিনিসটা কেনা ভুল নবুঝছো সেই জিনিসটা নয়। মুই জিদো জিদং সাত আলাদা মুই ধর্মীয় অনুষ্ঠান মোর মুজত পড়লে মুই সিয়ানি আলাদা ভিডিও করি নে আলাদা মুই উপস্থাপন করং তুলি ধরিবার চেষ্টা করং। সেইতে আদামতন বিভিন্ন জায়গাতন পুণ্যার্থী এজন আসলে ভিডিও করে না নয় তো মানে বুড়ো বুড়ো ইয়ে এজন বুড়ো মানে বেদাই এজন একদাই মাসিদাই বুড়ো বুড়ো বয়স্ক মানে নানুদাই এজন। তো তারারে আলাদা মুই ভিডিও করি নি আলাদা এই স্মৃতি আনি আলাদা মুই রাগে দং। আসলে মানুষের ফরান আলাদা হইনো আছে হনে হকা মরি যায় দে। তে এক দাগিরে মুই স্মৃতি রাগে বাতে আলাদা এই পূর্ণ অনুষ্ঠান নি মুই ইনিকিরি আলাদা ভিডিও মাধ্যমে আলাদা তুলে ধরং। হিতে এই ভিডিও অনুষ্ঠান নি জানি আমি এই ধর্মীয় অনুষ্ঠান জানি ভিডিও মাধ্যমে তুলে ধরিলি তে আরো অন্য আর আরো দাই দিগি দিগি আলাদা এই জিনিস জানি আরো হিনা দি দিগি দিগি আলাদা উদ্বুদ্ধ হবাক আরো থারাইও আরো ইত্তমেজ আমা আমি যে পুণ্য অনুষ্ঠান করি ইত্তমেজ আরো আওজর হই পিয়ে বেবনন গুরু বেবনন দিগি দিগি তারা ইত্তমেজ আরো গম গম হাম করিবাক ধর্মীয় অনুষ্ঠান করিবাক বান্তি অনরে শ্রদ্ধা করিবাক বেকুন আলাদা আদে হদলা বেকুন একত্তর গুরিনে ইনিকিনি মিলেমিশে পূর্ণ অনুষ্ঠান গুরিনে বেকুনি সুখী শান্তি থেবাক ইয়ান মুই কামনা করং। তো মুই আলাদা ভিডিও বদলতে পুরো দেখাঙর আসলে হিনিকিরি হি ইচি চিন মরঙত আলাদা দিন নব আমার হিনিকিরি হাতি পূর্ণ অনুষ্ঠান গুরিনে মুই আশা করং তোমার তোমার বেকুনর গম লাগিব।